আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বড় ধরনের চমক নিয়ে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত শিক্ষার্থীদের সম্মিলিত প্যানেল। এই প্যানেলের শীর্ষ নেতৃত্বে যেমন রয়েছে সংগঠনের বর্তমান ও সাবেক নেতারা, তেমনি সাধারণ শিক্ষার্থীদের মনোযোগ কেড়েছে চারজন ছাত্রীর অন্তর্ভুক্তি। ইনকিলাব মঞ্চের একজন কর্মীর গুরুত্বপূর্ণ পদে প্রতিদ্বন্দ্বিতা এবং ডাকসুর ইতিহাসে প্রথমবারের মতো স্বামী স্ত্রীর একসঙ্গে প্রার্থী হওয়ার মতো নজিরবিহীন ঘটনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদের সম্পর্কে জেনে নিন। নাম্বার ওয়ান, সাবিকুন নাহার তামান্না, সদস্য পদপ্রার্থী। ইসলামী ছাত্রী সংস্থার ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভানেত্রী সাবিকুন নাহার তামান্না লড়বেন সদস্য পদে। তিনি বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের দুই হাজার উনিশ বিশ সেশনের শিক্ষার্থী। সম্প্রতি ছাত্র শিবির আয়োজিত জুলাই গণ অভ্যুত্থান স্মরণ অনুষ্ঠানে তার দেওয়া ঝাঁঝালো বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেই বক্তব্যে তিনি সরকারের কড়া সমালোচনা করে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন এবং দেলোয়ার হোসেন সাঈদীর রায়কে কেন্দ্র করে সহিংসতার তীব্র নিন্দা জানান। একই সাথে তিনি নারীদের ওপর ইসলাম ফোবিক আচরণ এবং নারী সংস্কার কমিশনের মাধ্যমে পরিবার ব্যবস্থাকে ধ্বংসের ষড়যন্ত্র করা হচ্ছে বলেও অভিযোগ তোলেন। তার এই প্রকাশ্য উপস্থিতি এবং নির্বাচনে অংশগ্রহণ ক্যাম্পাসে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। নাম্বার টু, ফাতিমা তাসনিম ঝুমা, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদপ্রার্থী। প্যানেলের সবচেয়ে বড় রাজনৈতিক চমক সম্ভবত ইনকিলাব মঞ্চের পরিচিত মুখ ফাতিমা তাসনিম ঝুমার অন্তর্ভুক্তি। বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি বিভাগের দুই হাজার একুশ বাইশ সেশনের এই শিক্ষার্থী লড়বেন মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদের মতো একটি গুরুত্বপূর্ণ পদে। সুফিয়া কামাল হলের আবাসিক এই ছাত্রী জুলাই আন্দোলন সহ ক্যাম্পাসের বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে সক্রিয় ছিলেন। শিবির সমর্থিত প্যানেল থেকে নির্বাচনে অংশ নেওয়ার কারণ হিসেবে জুমা সংবাদ মাধ্যমকে বলেন, আমার মনে হয়েছে জয়ের ক্ষেত্রে সব দিক বিবেচনায় শিবিরের প্যানেল দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করলে ভালো হবে, তাই এই জায়গা থেকে আমি তাদের প্যানেলে এসেছি। তিনি আরও বলেন, প্রতিদ্বন্দ্বিতা তো থাকবেই, জয় পরাজয় আল্লাহর হাতে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর নির্ভর করছে। শিক্ষার্থীরা যদি আমাকে যোগ্য মনে করেন তাহলে অবশ্যই জয়ী হব। ভিন্ন মতের একজন আন্দোলনকর্মীর শিবির সমর্থিত জোট থেকে এমন গুরুত্বপূর্ণ পদে নির্বাচন করার সিদ্ধান্ত ক্যাম্পাসের রাজনৈতিক মহলে নতুন সমীকরণের জন্ম দিয়েছে। নাম্বার তিন, Umme Salma, common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদপ্রার্থী। এই প্যানেলের আরেকটি ঐতিহাসিক সংযোজন উম্মে সালমা এবং তার স্বামী রায়হান উদ্দিনের প্রার্থিতা। ইংরেজি বিভাগে দুই হাজার বিশ একুশ সেশনে শিক্ষার্থী উম্মে সালমা লড়বেন কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে। একই প্যানেল থেকে এইচএস পদে লড়বেন তার স্বামী রায়হান উদ্দিন। ডাকসুর ইতিহাসে স্বামী স্ত্রীর একই প্যানেল থেকে একসঙ্গে নির্বাচনে অংশ নেওয়ার ঘটনা এটাই প্রথম, যা ভোটারদের মধ্যে ব্যাপক কৌতূহল তৈরি করেছে।
নাম্বার চার, আফসানা আক্তার, সদস্য পদপ্রার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রী সংস্থার সেক্রেটারি এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের দুই হাজার উনিশ বিশ সেশনের শিক্ষার্থী আফসানা আক্তারও সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি কুয়েত মৈত্রী হলের শিক্ষার্থী। প্যানেলের নেতৃত্বে রয়েছেন ছাত্র শিবিরের পরিচিত মুখেরা। ভিপি পদে লড়ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েম। সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন বর্তমান সভাপতি ফরহাদ হোসেন এবং সহ সাধারণ সম্পাদক পদে লড়ছেন ইংরেজি বিভাগের শিক্ষার্থী রায়হান উদ্দিন। সাদিক, ফরহাদ, মহিউদ্দিন নিয়ে নতুন কিছু আলোচনা করার নাই, তিনজনই থাকার কথা ছিল। তবে মহিউদ্দিনকে দেখে একটু অবাক হয়েছেন অনেকে। সম্ভবত পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে ওর সিপিএ চারে চার এর কাছাকাছি এরকম। এ ছেলে এত কিছু কেমনে সামলায় কে জানে। এছাড়া আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদটা সবচেয়ে পারফেক্ট, একই সাথে সেন্সিটিভ একজন মানুষকে ক্যান্ডিডেট করা হয়েছে, যিনি জুলাই আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একমাত্র অঙ্গ হারানো স্টুডেন্ট জসিম। শিক্ষা ও গবেষণা প্রতিনিধি যিনি, তার রয়েছেন সাজ্জাদ হোসেন, যার পঁচিশটা বই অলরেডি প্রকাশিত। স্পোর্টসে যে লড়বে সে জুডো কারাতেতে ব্ল্যাক বেল্ট প্রাপ্ত আরমান হোসাইন। দুই হাজার বিশ একুশ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে প্রথম হয়েছিল জাকারিয়া। সে মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক পদে দাঁড়িয়েছে। এছাড়া সর্বমিত্র চাকমা প্রতিনিধিত্ব করবেন ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে। সব মিলে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, ডাকসু নির্বাচনকে সামনে রেখে ছাত্র শিবির এবার নিজেদের রক্ষণশীল গণ্ডি থেকে বেরিয়ে এসে একটি অন্তর্ভুক্তিমূলক ও বৈচিত্র্যময় প্যানেল গঠনের চেষ্টা করেছে। নারী প্রার্থী, ভিন্নমতের আন্দোলনকর্মী এবং স্বামী স্ত্রীর মতো চমকপ্রদকে যুক্ত করে তারা সাধারণ শিক্ষার্থী, বিশেষ করে নারী ভোটারদের কাছে গ্রহণযোগ্যতা বাড়ানোর একটি সুস্পষ্ট কৌশল নিয়েছে। এ নতুন সমীকরণ ডাকসু নির্বাচনকে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও আকর্ষণীয় করে তুলবে বলে ধারণা করা হচ্ছে।